নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি বৃষ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। বৃষ রাশি 10 জুন 2024 অনেক বড় চমৎকার হবে। এই মাসের সবচেয়ে বড় ঘটনা ঘটতে চলেছে 10 জুন 2024 বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের ভাগ্যশালী সংখ্যা, ভাগ্যশালী দিক, ভাগ্যশালী রত্ন এবং ভাগ্যশালী রং সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে বৃষরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বৃষ রাশি 10 জুন 2024 আজ সারাদিন আর্থিক ব্যাপারে ভালো সুযোগ আপনাদের হাতছাড়া হয়ে যেতে পারে। কোনো ভয় আপনাকে চিন্তায় ফেলতে পারে। তবে দিনটিতে স্ত্রীর জন্য কোনো বিশেষ কাজের সুযোগ আসতে পারে। আজ সারাদিন কোনো দুষ্ট ব্যক্তি আপনাকে তাড়িয়ে বেড়াতে পারে। বৃষ রাশি 10 জুন দিনটিতে অনেক দিনের পড়ে থাকা কাজ সম্পূর্ণ হয়ে যেতে পারে। তবে অসুস্থতার হাত থেকে আপনারা রেহাই পাবেন। গৃহ নির্মাণে বাধা পড়তে পারে। সপরিবারে ভ্রমণ নিয়ে আপনার চিন্তা বৃদ্ধি পাবে। বৃষ রাশি আজ আপনারা আপনার মনের কথা বলার জন্য সঠিক মানুষ খুঁজে পাবেন। কর্মক্ষেত্রে আপনার সুনাম বৃদ্ধি পাবে। দিনের শেষে শত্রুর সঙ্গে আপোষ করে চলতে হবে। সংসারে মাত্রা ছাড়া ব্যয় হতে পারে। কোনো কাজে আপনাকে আপনার বন্ধুর সাহায্য নিতে হতে পারে। প্রতিবেশীর সঙ্গে খুবই বুঝে চলতে হবে, না হলে প্রতিবেশীর সঙ্গে আপনার বিবাদ হতে পারে। বৃষ রাশি 10 জুন আজ আর্থিক সাফল্য পেতে একটু কষ্ট করতে হতে পারে। মা বাবার সঙ্গে আপনার সম্পর্ক খারাপ থাকবে। প্রেমের ব্যাপারে নতুন সম্পর্ক গড়ে ওঠায় আনন্দ লাভ পেতে পারেন। জীবিকার জন্য প্রচণ্ড পরিশ্রম করতে হবে। বৃষ রাশি 10 জুন আজকের দিনে আপনাদের ভাগ্যশালী সংখ্যাটি হবে 68, ভাগ্যশালী দিক হবে পশ্চিম, ভাগ্যশালী রত্ন হবে সাদা প্রবাল এবং আপনাদের ভাগ্যশালী রং হবে সাদা। আজ শত্রুদের থেকে একটু সাবধানে থাকবেন।
আপনার শত্রুরা আপনার বড় ক্ষতি করতে চাইবে। ভালো কথাবার্তার দ্বারা আপনাকে অন্যকে প্রভাবিত করতে পারবেন। তবে দিনটিতে অর্থভাগ্য আপনাদের খুবই খারাপ থাকবে। অর্থভাগ্য খারাপ থাকায় আপনারা আপনার থেকে নিচু পদের ব্যক্তির কাছে অর্থ সাহায্য চাইতে পারেন। কর্মদক্ষতায় চাকরির স্থানে আপনার সুনাম অর্জন করতে পারবেন। বিশেষ সম্পত্তি নিয়ে সংসারের অশান্তি হতে পারে। বৃষ রাশি 10 জুন দিনটিতে আপনারা নিজের প্রতিভা বিকাশে বিশেষ নজর দিতে পারবেন। যে কোনো কাজের চেষ্টা করতে পারেন, ফল খুবই শুভ হবে। বাড়ির পরিবেশ আপনার মনের মতো থাকবে, তাই আপনারা অনেক আনন্দ লাভ পাবেন। বাড়ির কারো বিয়ে নিয়ে আলোচনাও হতে পারে। সন্তানের সঙ্গে ভালো ব্যবহার বজায় রেখে চলতে হবে। আজ আপনারা আপনার সন্তানের লেখাপড়ার কাজে উন্নতি দেখতে পাবেন। রাস্তায় ছোটোখাটো আঘাত লাগতে পারে। প্রতিবেশীর সঙ্গে বিবাদে যাবেন না। দুর্ঘটনা থেকে আপনাদের সাবধান থাকতে হবে। বৃষ রাশি 10 জুন দিনটিতে আপনাদের মন ধর্মীয় কাজের দিকে বেশি এগোবে, যার জন্য সমাজের সামনে আপনার সুনাম বৃদ্ধি পাবে। আজ প্রেমের বিষয়ে আপনাদের না এগোনোই ভালো হবে, না হলে প্রেমের বিষয়ে আপনাদের প্রতারিত হওয়ার যোগ্য রয়েছে। সেবামূলক কার্যে আপনারা শান্তি লাভ পাবেন। প্রেমের বিষয়ে খুবই ভেবেচিন্তে পা বাড়ানো উচিত। শেয়ার ব্যবসায় আপনাদের লাভ দেখা যাচ্ছে, তবে খুব চিন্তা করে এগোতে হবে, না হলে শেয়ারের ব্যবসায় আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। সকলের দিকে আয়ের পথে খুবই ভালো যাবে, তবে পরিবারের পুরনো অশান্তি নতুন করে ফিরে আসতে পারে। সম্পর্ক ক্ষেত্রে আনন্দে কাটাবেন দিনটি। জীবিকার জন্য প্রচুর সময় দিয়েও ফল ভালো হবে না। বৃষ রাশি 10 জুন 2024 আজকের দিনে আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি দিনে 7 বার জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। বৃষ রাশি 10 জুন দিনটিতে পিতামাতার সম্পত্তির ভাগ নিয়ে আপনাদের ভাই বোনের মধ্যে বিবাদ হতে পারে এবং সেই বিবাদ আইন পর্যন্ত যেতে পারে। আজ সারাদিন বাড়িতে বয়স্ক ব্যক্তির কথা মতো চললে আপনাদের সাংসারিক শান্তি বজায় থাকবে। বেকারদের জন্য নতুন কিছু করার চেষ্টা বাড়তে পারে। সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলতে পারে, তবে প্রতিবেশী তারা ব্যবসায়িক উপকার পেতে পারেন। কারো প্রচারণায় হঠাৎ পা দিয়ে দেবেন না, না হলে আপনাদের নিজের ক্ষতি হতে পারে। পরিবারের অশান্তি মিটে যাওয়ার সংকেত দেখতে পাবেন। অতিরিক্ত কথা বলায় আপনার বিপদ হতে পারে। বাসস্থান পরিবর্তনের সম্ভাবনাও রয়েছে। বৃষ রাশি 10ই জুন দিনটিতে সংসারে শ্রীবৃদ্ধি হওয়ায় আপনাদের মানসিক শান্তি বজায় থাকবে। সন্তানের ব্যাপারে কোনো অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে আপনারা আলোচনা করতে পারবেন। আর্থিক দিক থেকে দিনটি খুবই ভালো যাবে। পরিবারের সকলের সঙ্গে আপনাকে মাথা ঠান্ডা রেখে চলতে হবে, এতে আপনারা অনেক লাভবান হতে পারেন। বাইরের সম্পর্ক নিয়ে বিবাদ বাড়তে পারে, আপনারা সাবধানে থাকুন। পেশাগত ক্ষেত্রে তেমন কষ্ট পেতে হবে না। বৃষ রাশি, আজ সারাদিন বন্ধুর সঙ্গে আপনার ভালো ব্যবহার বজায় রেখে চলতে হবে, না হলে আপনার বন্ধুরা আপনার সরলতার সুযোগ নিতে পারে। পাশের বাড়ির লোকের সঙ্গে আপনার সম্পর্ক খুবই ভালো থাকবে। তবে দিনটিতে আপনারা কোনো সুন্দর মহিলার প্রতি আকর্ষিত হতে পারেন, যার জন্য তাদের কাছে আপনারা খুবই ভালো ফলাফল পেতে পারেন। আজ সারাদিন পরিস্থিতি আপনার মনের মতো থাকবে, তবে দিনের শেষে আপনাদের মানসিক কষ্ট বাড়তে পারে। কোনো ভালো জিনিস আপনার হাত দিয়ে নষ্ট হওয়ার যোগ্য রয়েছে। বন্ধুর দিক থেকে কোনো ক্ষতি হতে পারে। ব্যবসায়িক চাপ নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে, তবে দিনের শেষে আপনার ব্যবহার লোকের ভালো লাগতে পারে। শরীরের যন্ত্রণা বৃদ্ধি পেতে চলেছে। বৃষ রাশি, 10ই জুন দিনটিতে আপনারা নিজের বুদ্ধিতে নিজের কর্মক্ষেত্রে উন্নতি করতে পারবেন, তবে ব্যবসায় নতুন কাজের শুভ সূচনা হতে পারে। শত্রু ভয় বৃদ্ধি পাবে। চাকরির স্থানে কারোর সঙ্গে আপনার নতুন করে বন্ধুত্ব শুরু হতে পারে। কাজের জায়গায় ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে না পারলে আপনাদের নিজের ক্ষতি হতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রে শুভযোগ্য আসতে চলেছে। সরকারি কর্মচারীদের জন্য শুভ দিন আজ। আজ ঋণ মকবুল হতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী বা ওম নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।